সুপ্রিয় দর্শক, বাংলাদেশের একজন জনপ্রিয় রাজনীতিবিদ হলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তবে আপনারা সবাই কম বেশি তাকে চিনে থাকলেও আপনারা হয়তো অনেকেই জানেন না তার মেয়ে বাস্তবে কে, বর্তমানে কি করছেন তারেক রহমানের মেয়ে। দেখলে অবাক হয়ে যাবেন আপনিও। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তারেক রহমানের বাবা ছিলেন বাংলাদেশের অন্যতম আলোচিত রাষ্ট্রপতি মেজর জিয়াউর রহমান এবং তার মায়ের নাম বেগম খালেদা জিয়া। আর এই পরিবারের সন্তান তারেক রহমান। তারেক রহমান উনিশশো সাতষট্টি সালের বিশ নভেম্বর ঢাকায় জন্মগ্রহণ করেন। বর্তমানে তিনি বাবার প্রতিষ্ঠিত দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করছেন। তিনি জন্মগ্রহণ করার মাত্র চার বছরের মাথায় উনিশশো একাত্তর সালে পাকিস্তানি হানাদার বাহিনীর হাতে মা খালেদা জিয়া সহ বন্দী হতে হয়েছে তাকে। সেনা কর্মকর্তা বাবা জিয়াউর রহমান তখন দেশের শত্রু মোকাবেলায় রণাঙ্গনে। দেশ স্বাধীন হওয়ার পর রাজনীতিতে পরিবর্তন আসে। এরপর রাতে ক্ষমতায় আসেন জিয়াউর রহমান। সাদামাটা জীবনের অধিকারী জিয়াউর রহমানের শাহাদাতের পর স্বৈরাচার সরকারের বিরুদ্ধে রাজপথে নামেন বেগম খালেদা জিয়া। রাজধানীর বিএএফ শাহীন কলেজ থেকে শিক্ষাজীবন শুরু হয় তারেক রহমানের। ঢাকার রেসিডেন্সিয়াল মডেল কলেজ থেকে মাধ্যমিক ও নটরডাম কলেজ থেকে উচ্চ মাধ্যমিক সম্পন্ন করেন তিনি। উনিশশো চুরাশি সালে তিনি প্রথমে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগে ও পরবর্তীতে লোক প্রশাসন বিভাগে ভর্তি হয়েছিলেন, কিন্তু তিনি অনার্সের পড়াশোনা শেষ করতে পারেননি। পরবর্তীতে তিনি পেশা হিসেবে ব্যবসাকে বেছে নিয়েছেন এবং বস্ত্রশিল্প ও নৌ যোগাযোগ খাতে বিনিয়োগ করেন। উনিশশো চুরানব্বই সালের তেসরা ফেব্রুয়ারি তারেক রহমানের সঙ্গে জোবাইদা রহমানের বিয়ে হয়। বিয়ের কয়েক বছরের মাথায় তাদের ঘর আলো করে আসে একটি ফুটফুটে কন্যা সন্তান, যার নাম জায়মা রহমান। বর্তমানে তার বয়স উনত্রিশ বছর। জাইমা রহমান সম্প্রতি লন্ডনের লিঙ্কনস ইন থেকে ব্যারিস্টারি পরীক্ষায় উত্তীর্ণ হন। বর্তমানে তিনি সকলের কাছে ব্যারিস্টার জাইমা রহমান নামে পরিচিত। দীর্ঘদিন ধরে দেশের বাইরে বসবাস করলেও তাকে নিয়ে বিএনপির নেতাকর্মীদের আগ্রহের শেষ নেই। দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট স্বৈরাচারী শেখ হাসিনা সরকারের পতনের পর বাংলাদেশের রাজনৈতিক পরিবেশে এক ধরনের পরিবর্তন আসে, যা পরবর্তীতে জাইমা রহমানের রাজনৈতিক ভবিষ্যতের দিকে নজর আরও বাড়িয়েছে। তো বন্ধুরা, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে আপনাদের কেমন লাগে জানিয়ে দিন কমেন্ট করে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।